আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন না আমি যে প্রবাসে চলে এসেছি। আমি আমার ইউটিউব চ্যানেলটা দীর্ঘ 1 বছর যাবত চালাইতেছি। আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন অন হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। এখন আমি প্রবাসে চলে এসেছি, আগের মতন পারি না সায়েন্স অ্যান্ড টেক নিয়ে ভিডিও দিতে। তো গাইস, এই বলে কি আমি ইউটিউবিং ছেড়ে দিব? আপনারা কি ভাবতেছেন? না গাইস, আপনারা আমাকে যে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলে মনিটাইজেশন অন করিয়েছেন, আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমি ইউটিউবে কন্টিনিউ করব। আমি যতই কষ্ট হোক, যতই পরিশ্রম হোক, আমি অতি সহজে হাল ছাড়বো না গাইস। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি মনিটাইজেশন পেয়েছি। আমার চ্যানেলে অল্প একদম সীমিত ইনকাম হচ্ছে। তো যে ইনকাম হচ্ছে এই ইনকাম দিয়ে দেশে চলার মতো না, এই কারণে আপাতত প্রবাসে চলে এসেছি। আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত আমার ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে যাব এবং আমি ফেসবুক পেজটা আমার নতুন খুলেছি। আপনারা যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই বন্ধুরা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমি প্রবাসে চলে এসেছি, কিন্তু আমি আমার ইউটিউবে ভিডিও দেওয়া অথবা ফেসবুকে ভিডিও দেওয়া আমি বন্ধ করবো না। আমার ডিউটি, আমি 12 ঘন্টা ডিউটি করি, 10 ঘন্টা ডিউটি করি, যত ঘন্টায় ডিউটি করি, ডিউটির পরে আসার পর খাওয়া দাওয়া করে আমি প্রথমে ঘুমাই আর না ঘুমাই আগে আমি আমার ভিডিও করব। আমি প্রথমে আমার ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করব। তো গাইস, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। যারা আমাকে চিনেন, আমার যারা দর্শক আগের আছেন, তাদের কাছে আমি অবশ্যই সব সময় চাইবো ভাই আপনাদের দোয়া ও ভালোবাসা আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে। আর যারা আমাকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি প্রবাসে ডিউটি করে আসি, অতি কষ্ট করে ভিডিও বানাই, সবাই আমার ভিডিওগুলোকে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। তো গাইস, আর বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য এইটা যে আমি প্রবাসে চলে এসেছি, আমি আগের মতন সায়েন্স এন্ড টেক নিয়ে ভিডিও আপলোড দিতে পারবো না, কিন্তু যাই ব্লগ ভিডিও আপলোড দিই, যাই রিলস আপলোড দিই, শর্ট ভিডিও আপলোড দিই, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইলো। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।